মহাগ্রন্থ আল কুরআনে বলা হয়েছে, কেয়ামতের দিন হবে এক ভয়াবহ ও বিভীষিকাময় দিন। তাই বিশ্বের প্রতিটি মুসলমানের হৃদয়ে একটি প্রশ্ন ঘুরে ফিরে আসে, কখন কেয়ামত সংঘটিত হবে, কোন দিন কেয়ামত সংঘটিত হবে? কিন্তু কেয়ামত কি শুক্রবারই সংঘটিত হবে? এ বিষয়ে ইসলাম কি বলে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মহাগ্রন্থ আল কুরআনে বলা হয়েছে, কেয়ামতের দিন হবে এক ভয়াবহ ও বিভীষিকাময় দিন। ভয়াবহ কেয়ামতকে ঘিরে বিশ্বের প্রতিটি মুসলমানের হৃদয়ে তাই একটি প্রশ্ন ঘুরে ফিরে আসে, কখন কেয়ামত সংঘটিত হবে, কোন দিন কেয়ামত সংঘটিত হবে? কিন্তু কেয়ামত কি শুক্রবারেই সংঘটিত হবে? এ বিষয়ে ইসলাম কি বলে? এ ভয়াবহতা যে কত ব্যাপক হবে তা কল্পনা করা মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ বিলুপ্ত পতঙ্গের মতো হবে। কেয়ামত কোন সময় সংঘটিত হবে এ বিষয়ে কেবল আল্লাহর জ্ঞান থাকলেও কোন দিন কেয়ামত সংঘটিত হবে সেই দিনের কথা জানিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জানিয়েছেন, কেয়ামত সংঘটিত হবে জুমার দিন। তার ভাষায় সূর্য উদিত হওয়া দিনগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এদিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তাকে দুনিয়ায় নামানো হয়েছে। এই দিনেই তিনি মৃত্যুবরণ করেছেন, তার তওবা কবুল হয়েছে। এই দিনেই কেয়ামত সংঘটিত হবে। মানুষ ও জিন ছাড়া এমন কোনো প্রাণী নেই যারা কেয়ামত কায়েম হওয়ার ভয়ে জুমার দিন ভোর থেকে সূর্য ওঠা পর্যন্ত চিৎকার করতে থাকে না। জুমার দিন একটি সময় আছে, কোনো মুসলিম যদি সে সময় নামাজ আদায় করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে তা দান করবেন। কেয়ামতের দিনকে বিভিন্ন নামে নামকরণ করেছেন আল্লাহ তাআলা, যেন মানুষ সেটাকে স্মরণে রেখে উপদেশ গ্রহণ এবং এ বিষয়ে চিন্তা করে। এগুলোর অন্যতম হলো বিচার দিবস, ফায়সালার দিন, হিসাবের দিন, পরিতাপের দিন, মহাসমাবেশের দিন এবং পুনরুত্থান দিবস ইত্যাদি। অন্য আয়াতে তিনি বলেন, যেদিন কিয়ামত উপস্থিত হবে সেদিন মানুষ পলায়ন করবে তার ভাই থেকে এবং তার মা, তার বাবা, তার স্ত্রী ও সন্তান থেকে। সেদিন তাদের প্রত্যেকের অবস্থা হবে গুরুতর, যা তাকে সম্পূর্ণভাবে ব্যক্তি ব্যস্ত করে রাখবে। রাব্বুল আলামিন আরও বলেন, হে মানুষ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তনধাত্রী তার দুগ্ধপোষ্য শিশুর কথা ভুলে যাবে এবং প্রত্যেক অন্তঃসত্ত্বা নারী গর্ভপাত করে ফেলবে। আর তুমি মানুষকে দেখবে মাতালের মতো, অথচ তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর শাস্তি খুব কঠিন হয়, মানুষের অবস্থা এমনটাই হবে। Channel Europe news desk.